বড় ভাই
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি আপনাদের এই ভাইদের এই ধান কাটা দেখিয়েছিলাম, আর আজ এই ধান বান্ধা দেখাচ্ছি। কেননা এই যে এই ধান মানে সব দিক কিন্তু এই ধান হচ্ছে যে এরকম বিচলি হয় না আমাদের অঞ্চলের মতো, অন্য অন্য দিক কিন্তু এই ধান হচ্ছে যে মানে সরাসরি মেশিনে মাড়াই করে এই বিচলি পল বানিয়ে ফেলে, তারপরে সেটা হচ্ছে গরুর খাবার জন্য ব্যবহার হয়। কিন্তু আমাদের এখানে এই যে এই এক তাড়ি দুই তাড়ি করে মানে দশ তাড়ি করে বান্ধা হয়, তারপরে এই যে পন বা কাউন এইরকম হিসাবে মানে চার হাজার পাঁচ হাজার টাকা কাউন এই বিচলি আবার বিক্রি করা হয়। আর দেখা যাচ্ছে যাদের গরু আছে যেসব চাষিদের, তারা এই বিচলিগুলো গাদা দিয়ে হচ্ছে যে রেখে দেয় এবং সেটা হচ্ছে গরুর খাবার।
খালি কাটে ফেলাছে, আর আপনার দশ বিঘা কাটে নিলে পাঁচ বিঘা বাঁধে ফেলা দিলেন, আপনার কয় বিঘা হয় হিসাব আছে? পনেরো বিঘা। তো বিয়ে শাদী করবেন না আপনারা?
ট্রেনে আলছি, বাসে আলছি, হ্যাঁ বাসেও আলছি, ট্রেনেও আলছি।
বাসে
মোট খরচ গেছে এগারোশো।
তাহলে এগারোশো টাকা ট্রেন ভাড়া করে আমাদের যশোরে পৌঁছাইছে, তারপর যশোর থেকে আমাদের পাকশিয়া বাজার, তারপরে ট্যাংরালি গ্রাম।
পাকশিয়া বাজার।
তাহলে এবার বলেন আপনার হচ্ছে সেই জেলা, উপজেলা আর ইউনিয়ন গ্রামের কথা।
আচ্ছা, জেলা রংপুর, থানা পীরগঞ্জ, গ্রাম চার নম্বর কুমিতপুর, ইউনিয়ন চার নম্বর কুমিতপুর, গ্রাম বাগবের রসুলপুর।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। যা কাল কাল আবার হবে আল্লাহ যদি রহমত করে।
যাই হোক, যাই হোক বলতে।
ধরা পড়লেই সমস্যা করে, নেশা জাতীয় জিনিস চলে নাই।